আজকের ভিডিওতে আমরা এমন একটা কাজের ব্যাপারে জানবো যে কাজের সাহায্যে তোমরা কলকাতার মতন শহরে বড়লোক বাড়ির বৌদিদের সাথে বা ধনী পরিবারের বিবাহিত মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে, তাদের সাথে প্রেম করতে পারবে এবং টাকাও কামাতে পারবে। সেই কাজটা কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই কাজটা হচ্ছে মাসাজ পার্লারের কাজ, ঠিক আছে? শুধুমাত্র এই রূপচর্চা মাসাজ পার্লার বলছি না, এটা হচ্ছে বডি মাসাজ পার্লারের কাজ। এই ভারতবর্ষ বলো বা যে কোনো বড় বড় শহরে, ঠিক আছে, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা, ব্যাঙ্গালোর, এই ধরনের যে কোনো বড় বড় শহরে কিছু মাসাজ পার্লার থাকে যেখানে এই ধরনের কাজকর্ম হয়ে থাকে। কিছু বলা ভুল, 99% মাসাজ পার্লার এমনই হয়ে থাকে যেখানে বডি মাসাজও করা হয়, তারই সাথে শারীরিক সুখও দেওয়া হয়, ঠিক আছে? তো এই ধরনের মাসাজ পার্লারগুলোতে যদি তোমরা একবার ভর্তি হতে পারো তাহলে তোমাদের মজাই মজা, তোমরা মজাও নিতে পারবে, তারই সাথে টাকাও কামাতে পারবে, ঠিক আছে? কীভাবে এটা সম্ভব, কীভাবে এটা হয় তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। দেখো, বড় বড় শহরে হয় কি, তোমার অনেক বড়লোক বাড়ি থাকে যেখানে স্বামী অন্য জায়গায় মারিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, স্ত্রী অন্য জায়গায় মারিয়ে বেড়াচ্ছে, কেউ কারুর দেখার ঠিক নাই, ঠিক আছে? এবং হাতে দুজনেরই হাতে অগাধ পয়সা, কে কাকে অত দেখে, কে কার খোঁজ রাখে, ঠিক আছে? আর গরিব পরিবারগুলোতে যেমনটা হয় না তা বলছি না, গরিব পরিবারগুলোতেও হয়ে থাকে, কিন্তু সেখানে পুরুষের হাতে বা স্ত্রীর হাতে অত টাকা পয়সা থাকে না, ঠিক আছে, যে এই ধরনের সার্ভিস তারা নেবে, ঠিক আছে? তো সেই মুহূর্তে সেখানে কি হয় যে পাশাপাশি বাড়িতেই তারা পরকীয়া করে নেয়, হ্যাঁ, কেউ চেনা পরিচিতর সাথে করলো, কেউ পাশের বাড়ির ছেলের সাথে করলো, তো এই ধরনের ঘটনা হয়ে থাকে। কিন্তু তোমার বড় বড় বাড়িগুলোতে, বড় বড় শহরে, বড় বড় বড়লোক বাড়িগুলোতে কী হয়ে থাকে, তোমার পাশের বাড়ির কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক তারা করবে না, কারণ এমনটা করলে তাদের নাম খারাপ হয়ে যাবে। তারা এমন জায়গায় শারীরিক সম্পর্ক করবে বা এমন জায়গায় গিয়ে তারা পরকীয়া করবে যেখানে তাদের নাম খারাপও হবে না, কেউ তাদেরকে চেনেও না, কেউ তাদের সম্পর্কে খারাপ জিনিসও রটাতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য তারা কী করে না, এই মাসাজ পার্লারগুলোতে যায়। পুরুষ মানুষগুলো কী করবে, মানে স্বামীগুলো কী করবে, এমন মাসাজ পার্লার যাবে যেখানে মেয়েরা মাসাজ করছে, ঠিক আছে? আর সেই সব মাসাজ পার্লারগুলোতে কী হয় তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? বডি মাসাজের নাম করে কী হয় সেটা তোমরা আশা করছি বুঝতে পারছো। এবং যেসব স্ত্রীগুলো আছে তারা এমন মাসাজ পার্লারে যাবে যেখানে পুরুষগুলা বা ছেলেরা মাসাজ করছে, ঠিক আছে? তো সেখানে গিয়ে বডি মাসাজও হয়, তারই সাথে অন্যান্য কাজকর্মও হয়, মানে শারীরিক সম্পর্কও হয়, ঠিক আছে? শারীরিক সুখও তারা নেয় এবং তার জন্য তারা কী করে, ওই সব ছেলেগুলোকে আলাদা করে পয়সাও দিয়ে থাকে। এবং যেসব ছেলেরা খুব ভালো করে এই ধরনের কাজগুলো করতে পারবে, মানে ভালো করে শারীরিক সুখ দিতে পারে, যেসব ছেলেরা আছে তার যাদের শারীরিক ক্ষমতা খুব ভালো, ঠিক আছে, মেয়েদেরকে খুব খুশি করতে পারে, তখন এই বড়লোক বাড়ির মেয়েরা কী করে, সেই সব ছেলেগুলোকে কখনো কখনো পার্সোনালভাবেও ডেকে নেয়, ঠিক আছে? কীরকম পার্সোনাল, তারা তাদের বাড়ি দেখাবে না কিন্তু তোমাকে, যে কোন বাড়িতে থাকে তারা বা কোথায় তারা থাকে ফ্ল্যাটে, সেটা তারা দেখাবে না। তারা তোমাকে কী করবে, ডেকে নেবে এবং তারা আলাদা করে একটা হোটেল ভাড়া করে নেবে, সেখানে তোমাকে ডেকে বডি মাসাজ করাবে, তোমার সাথে শারীরিক সম্পর্ক করবে এবং তোমাকে প্রচুর পরিমাণে টাকাও দেবে। এবং কখনো কখনো যদি একটু প্রেম ভালোবাসার মতন যদি হয়েও যায়, হ্যাঁ, শারীরিক সম্পর্কের সাথে যদি একটু মায়া মোহ যদি চলে আসে, তাহলে তোমাকে শপিং করাবে, তোমাকে দামি গিফট দেবে, ফোন কিনে দেবে। এই সব জিনিস কিন্তু এই বড় বড় শহরে খুব হয়ে থাকে, ঠিক আছে। এবং যারা এইসব কাজের সাথে যুক্ত তারা কিন্তু খুব মজাও নিয়ে থাকে, ঠিক আছে। আর এই সব কাজের সাথে তোমরা কীভাবে যুক্ত হবে, খুবই সিম্পল ব্যাপার। দেখো, এইসব কাজের সাথে যুক্ত হতে গেলে তোমাকে এই মাসাজ পার্লারগুলোতে ভর্তি হতে হবে, ঠিক আছে। এই মাসাজ পার্লারগুলোতে তো সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সার্টিফিকেট জোগাড় করতে হবে। তোমরা যে মাসাজ করবে তার জন্য সার্টিফিকেট তোমাদেরকে কিন্তু জোগাড় করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, সার্টিফিকেট কীভাবে জোগাড় করবে? এই মাসাজ পার্লারগুলোতে যদি তোমরা কিছুদিন কাজ করো তাহলে তোমরা দেখবে সার্টিফিকেট পেয়ে যাবে, ঠিক আছে। এবং তারপর তোমরা চাইলে এইসব মাসাজ পার্লারগুলোতে ভর্তি হতে পারো যেখানে এই ধরনের কাজকর্ম হয়ে থাকে। আর তোমাদের যেটা বলে রাখলাম যে 99% মাসাজ পার্লার এমনই হয় যেখানে মাসাজ কম, শারীরিক সুখ বেশি দেওয়া হয়, ঠিক আছে। তো সেই সব মাসাজ পার্লারগুলোতে তোমরা ভর্তি হলে তোমরা শারীরিক সম্পর্কও করতে পারবে, টাকাও কামাতে পারবে এবং ভাগ্য যদি ভালো হয় কোনো বড়লোক বাড়ির বৌদির সাথে বা মেয়েদের সাথে যদি একটু প্রেমে যদি জড়াতে পারো তাহলে তোমরা অনেক দামি দামি গিফটও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ধরনের জিনিস কিন্তু বড় বড় শহরে খুব হয়। তবে একটা কথা বলে রাখি, এই সব মাসাজ পার্লারগুলোতে তোমাদেরকে ভর্তি হতে গেলে তোমাদেরকে দেখতে শুনতে ভালো হতে হবে, ঠিক আছে। একটু স্মার্ট হতে হবে, লুক ভালো হতে হবে, কথাবার্তা ভালো হতে হবে, হ্যাঁ, মেশিনে জোর থাকতে হবে। মেশিনে জোর না থাকলে তোমার কিন্তু কোনো কাজ হবে না। হ্যাঁ, তো এই সমস্ত গুণ যাদের মধ্যে রয়েছে তারা যেতে পারো। তবে হ্যাঁ, এই সমস্ত কাজে কিন্তু রিস্কও রয়েছে। যদি কখনো তোমাকে কোনো বিবাহিত মেয়ে ধরো ডাকলো, হ্যাঁ, যে আমার সাথে পার্সোনালভাবে দেখা করো, মাসাজ করাবো, হ্যাঁ, তো দেখা যায় কি অনেক সময় কেউ গেল, তাকে বেধড়ক মার দিল, হ্যাঁ, এবং অথবা তার উপর 4-5 জন বিবাহিত মেয়ে মিলে তার উপর অত্যাচার করলো, যেমনটা কোনো 4-5 জন ছেলে মিলে কোনো মেয়ের ওপর করে থাকে। এই ধরনের মেয়েদেরকে ডেকে যারা ওই ধরনের নোংরা কাজ করে তাদের উপর যেমন অত্যাচার করে থাকে, ঠিক তেমনি তোমার ওপরও করতে পারে। আবার কখনো কখনো দেখা যায় কি তোমার মেরে দিতেও পারে, ঠিক আছে, বেশি উল্টোপাল্টা কিছু হলে মেরে দিতেও পারে, তার স্বামী চলে এলে তোমাকে শেষ করে দিতেও পারে রাগের মাথায়। তো এই ধরনের কাজও হয়ে থাকে। তবে হ্যাঁ, জুড়তে পারো এই ধরনের মাসাজ পার্লারের সাথে, ভাগ্য ভালো থাকলে জুড়ে যাবে, ঠিক আছে, কাজ পেয়ে যাবে এই ধরনের মাসাজ পার্লারগুলোতে। তবে হ্যাঁ, বাড়ি বাড়ি যাওয়া বা কারো ফ্ল্যাটে যাওয়া বা কারোর সাথে পার্সোনালভাবে দেখা করা কিন্তু খুবই রিস্কের ব্যাপার, ঠিক আছে। লাশ পড়ে যেতে পারে অথবা তোমার শরীরের কোনো অঙ্গ গায়েব হয়ে যেতে পারে, কিডনি টিডনি খুলে নিতে পারে। তো এই ধরনের জিনিস হয়ে থাকে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের এবার নিজের ইচ্ছা, তবে রিস্ক আছে। মজা যেমন আছে রিস্কও আছে। টাকা যা কামাবে কামাবে, হ্যাঁ, মজাটা পাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।